নমস্কার, Tanhi's Lifestyle-এ সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। স্কুল, কলেজ, অফিস, রান্নাবান্না, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সমস্ত কিছুর সাথে সাথে কিন্তু আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সকলেই কিন্তু হাউস হেল্পারের সাহায্য নিই, তবে এখনও পর্যন্ত আমি আমার ঘর পরিষ্কার রাখতে কোনো রকম হাউস হেল্পারের সাহায্য নিইনি। হয়তো ভবিষ্যতে যদি প্রয়োজন পড়ে তাহলে রাখবো, তবে চেষ্টা করি যতটা সম্ভব ততটা নিজে করবার। কিন্তু এই কিছু ছোটোখাটো আমার ঘর পরিষ্কার করার জিনিসপত্র আমি অবশ্যই ব্যবহার করি। আমার এই ডাইসন কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনারটা আমি বহুদিন ধরে ব্যবহার করছি। লাস্ট 3 বছর হলো আমি এটাকে পারচেস করেছি। আপনারা যারা আমার অনেক আগে থেকে ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে আমি এটা কবে থেকে ব্যবহার করছি। আর যাই হোক, নতুন ফ্ল্যাট যখন করেছি তখন তাকে সুন্দরভাবে গুছিয়ে রাখাও যেমন আমার দায়িত্ব, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাও কিন্তু আমার ভীষণই দায়িত্বের মধ্যে পড়ে। গেস্ট বেডরুমে আর লিভিং রুমে আমি যে ভিক্টোরিয়ান প্যাটার্নের ডিজাইনগুলো করিয়েছি তার মধ্যে কিন্তু মাঝে মধ্যেই ভীষণভাবে ধুলো ধরে। সপ্তাহে একদিন এগুলো যদি পরিষ্কার না করা হয়, মানে ডাস্টিং যদি না করা হয়, তাহলে বেশ ধুলো দেখতে পাওয়া যায়। তাই হয় শনিবার বা রবিবার এগুলো আমার কাজের মধ্যে পড়ে। সারা সপ্তাহে এই সমস্ত কিছু করতে পারি না, টুকটাক ওই অল্প বিস্তর ডাস্টিং করে নিই, কিন্তু ডিপ ক্লিন আমি সপ্তাহে একদিন অন্তত করি। যদি হাজব্যান্ড থাকে তাহলে হাজব্যান্ডও আমার সঙ্গে অবশ্যই হেল্প করেন, কারণ হাজব্যান্ডও ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করেন। আর ওনার কাছে সবসময় একদম মানে একটা চাদরও যদি একটু ট্যাড়া ব্যাকা হয়ে যায়, সেটাকে একদম সাথে সাথে সুন্দর করে একদম টান টান করে গুছিয়ে রাখতে হবে। হাজব্যান্ড যেহেতু এখন নেই, তাই সবটাই নিজেকেই করতে হয়। আমার এই সোফাটা একদম অফ হোয়াইট অর্থাৎ বেজ কালারের, তাই সোফাটাকে অন্তত আমি সপ্তাহে একদিন ডিপ ক্লিন তো করেই থাকি। সোফাতে এখনও পর্যন্ত কোনো রকম কভার লাগাইনি। ছেলের একেবারেই পছন্দ নয় যে সোফার ওপরে কোনো রকম কভার লাগানো, কিন্তু ইচ্ছে আছে একটা এরকম লাইট শেডের পরবর্তীতে কভার লাগিয়ে দেওয়ার। তা না হলে মেনটেন করা বেশ সমস্যার। চেষ্টা তো করি যতটা সম্ভব ততটা ক্লিন রাখার। আর আমাকে সাহায্য করে এই ডাইসন কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনারটা, ভীষণই হেল্পফুল।
প্রতিটা কোনায় কোনায় এত সুন্দরভাবে পরিষ্কার করে দেয় যে কোনো জায়গায় আর কোনো রকম ডাস্ট থাকে না। আজ যেহেতু শনিবার, রান্নাবান্নার ঝামেলাটাও খুব একটা রাখছি না। সকালে ব্রেকফাস্ট সেরে একদম সকাল সকাল লেগে পড়েছি সমস্ত কিছু পরিষ্কার করতে। আর মোটামুটি জানি এইগুলো পরিষ্কার করতে করতে আমার 2-3 ঘন্টা সময় তো লেগেই যাবে, কারণ যেদিন ডিপ ক্লিন করা হয় সেদিন বেশ অনেকটা সময় লাগে। এখন বেজে গেছে প্রায় সকাল 9:30। এই 9:30 থেকে আমি ডিপ ক্লিন শুরু করলাম। সোফাটা আমার ক্লিন করা হয়ে গেছে, ভিক্টোরিয়ান প্যাটার্নের ডিজাইনগুলো আমার একদম সুন্দর করে ক্লিন করা হয়ে যাওয়ার পর এবারে কার্পেটটা পরিষ্কার করার পালা। এই কার্পেটটা আমার বহু পুরনো, এখন আপাতত এখানে এটাকে পেতে রেখেছি, পরবর্তীতে অবশ্যই এটাকে চেঞ্জ করব। আর সেন্টার টেবিলটা এতটা ভারী, একা একা এগুলোকে একটু নড়ানো চড়ানো বেশ সমস্যার। যাই হোক, চেষ্টা করি যতটা সম্ভব ততটা একা একা করবার, যদি না হয় তখন হয় ব্যানার্জিবাবু, না হলে ছেলে আমাকে হেল্প করে। ভ্যাকুয়াম ক্লিনারটা যেহেতু আছে সেই জন্য কার্পেট পরিষ্কার করাটাও আমার কাছে খুবই সহজ হয়ে গেছে। আমার এই সেন্টার টেবিলটা অসম্ভব ভারী, একা এটাকে হ্যান্ডেল করা বেশ কষ্টকর। তবুও যাই হোক হাঁচড়ে পাঁচড়ে এটাকে আবার সেন্টারিং করছি। আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছিলেন আমি এই সেন্টার টেবিলটা কোথা থেকে পারচেস করেছি। এটা আমি পারচেস করেছি মাইকেলনগরের রয়্যাল ওক থেকে। ওদের কালেকশান আমার কাছে ভীষণ ভালো লেগেছে। শুধু সেন্টার টেবিলই নয়, আমি আমার ডাইনিং চেয়ার টেবিলটাও কিন্তু রয়্যাল ওক থেকেই পারচেস করেছি। এস্টিলো থেকে নিয়েছি আমার এই সোফা সেটটা। তবে এস্টিলোর সার্ভিস আমি খুব একটা ভালো পাইনি, তাই আমি এস্টিলোকে একেবারেই রেকমেন্ড করব না। যখন আমার সোফাটা ওরা ডেলিভার করে, একে তো 2.5 মাস পরে ডেলিভার করেছিল, তারপরে ভীষণ ডাস্ট ছিল, সেটাকেও আমাকে খুব ভালো করে কিন্তু ক্লিন করতে হয়েছে। সেন্টার টেবিলের ওপরে এই যে ডিজাইনটা রয়েছে, এর ওপরে কিন্তু বেশ ধুলো ধরে, তাই ভ্যাকুয়াম ক্লিনার দিয়েই এটাকে আমাকে ক্লিন করতে হয়। আর বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট আছে। সোফা আর কার্পেট আমি একরকম অ্যাটাচমেন্ট দিয়ে ক্লিন করলাম। আর এই ডিজাইনের মধ্যে যেহেতু ধুলো ধরে গেছে সেই জন্য একটা ব্রাশের মতন অ্যাটাচমেন্ট আছে, সেটা দিয়ে আমি এটাকে ক্লিন করলাম। একটা সাইডে এরকম গ্লাস আছে, মানে কাঁচ আছে, সেই কাঁচটাকে খুলে নিয়ে তার ভেতরের জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে শুকনো ধুলোটাকে পরিষ্কার করে নিলাম। তারপরে জল স্প্রে করে মাইক্রোফাইবার যে কাপড়গুলো হয় সেটা দিয়ে একদম সুন্দর করে মুছে পরিষ্কার করে নিই। মানি প্ল্যান্টের গাছটা তো আমি রোজই একবার করে অন্তত ধুয়ে দিই, তবে তা সত্ত্বেও যেহেতু জল লেগে থাকে তাই ধুলো এর মধ্যে বেশ ধরে। গাছের পাতাগুলোকেও না আমি এরকম কাপড় দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে রাখি, যাতে পাতার মধ্যেও কোনো রকম ধুলো না থাকে। এই সমস্ত গাছগুলোকেও আজকে ভাবছি স্নান করিয়ে দেব। এটার অবশ্য পাতাটা বড়, এটা মোছা সম্ভব, তবে যতই মুছি না কেন সপ্তাহে একদিন প্রত্যেকটা গাছকে স্নান করানো কিন্তু ভীষণই জরুরি। আমরা নিজেরাও যেমন তেলে জলে থাকলে একদম সুস্থ থাকি, সেই রকম গাছকেও ঠিকঠাক মতন খাবার দেওয়া এবং জল দেওয়াটা ভীষণই প্রয়োজনীয়। তা না হলে গাছ আবার ঠিক থাকে না। গাছ কিন্তু ভীষণ সুখী।
গাছকে যদি ঠিক মতন যত্ন না করা হয় সেও আমাদের সৌন্দর্য দেবে না। তাই গাছকে আমাদের যত্ন করাটা ভীষণ প্রয়োজনীয়। সব গাছের নাম অবশ্য আমি একেবারেই জানি না। যদি আপনারা গাছের নামগুলো জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার এই গাছটা বহু পুরনো। সপ্তাহে একদিন করে আমি প্রত্যেকটা গাছকে কলের নিচে নিয়ে সুন্দরভাবে স্নান করিয়ে দিই। এতে গাছগুলোও সুন্দর থাকে আর পরিষ্কারও হয়ে যায়। এই গাছের পাতাগুলো যেহেতু ছোট, এগুলোর মধ্যেও ধুলো পড়ে, এগুলোকে মোছা তো সম্ভব না। তাই এগুলোকে যদি একদম শাওয়ারের নিচে নিয়ে গিয়ে স্নান করিয়ে দেওয়া হয় তাহলে আরও তরতাজা হয়ে যায়। মোটামুটি সমস্ত গাছ স্নান করে নিয়েছে। এবারে গাছগুলোকে আবার জায়গা মতো রাখার পালা। গাছ রাখলে ঘর যেমন দেখতে সুন্দর লাগে, তেমন তাকে যত্নও কিন্তু আমাদের করতে হয়। ব্যালকনিতে যাচ্ছি গ্লাস পাল্লাটা ক্লিন করবার জন্য। তবে হাতে যেই এরা আমার স্প্রে বটলটা দেখেছে তখনই বুঝতে পেরেছে আজকে আমাদের স্নান করাবে। এদেরকেও একটু স্নান করিয়ে দিচ্ছি। চেষ্টা করি সপ্তাহে অন্তত দুদিন এদেরকে স্নান করাবার। পাগোবাবু অবশ্য নিজে নিজে স্নান করতে ভীষণ পছন্দ করে। যখন আমি একদম পরিষ্কার খাবার জল দিই, পাগোবাবুর ইচ্ছে হলেই নিজে গিয়ে সুন্দরভাবে স্নান করে আসে, কিন্তু বাকিগুলো একদম স্নান করতে চায় না। বিশেষ করে এই পাখিটা একদম স্নান করতে চায় না, ওকে আমাকে জোর করে স্নান করাতে হয়। যাই হোক, তাদেরকে স্নান করিয়ে নিয়ে এবার যে গ্লাস পাল্লাগুলো আছে সেগুলোকে পরিষ্কার করছি। কাঁচের পাল্লা দেখতে যেমন ভীষণই ভালো লাগে, তবে তাকে অন্তত সপ্তাহে একদিন পরিষ্কারও করা প্রয়োজন। প্রথমেই একটা কার্পেট ক্লিনিং ব্রাশ দিয়ে আমি ভালো করে ওপরের পড়ে থাকা শুকনো ধুলোগুলোকে ঝেড়ে ফেলে দিচ্ছি। তারপরে একটা মাল্টিপারপাস স্প্রে বটল দিয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত কিছু আমি পারচেস করেছি হোম সেন্টার থেকে। সবসময় আপনারা জানেন আমি অ্যাক্সিস মলের হোম সেন্টার থেকে আমার সমস্ত কিছু পারচেস করি। ক্লিনিংয়ের যে সমস্ত কিছু আমি পারচেস করি সেগুলোও কিন্তু আমি অ্যাক্সিস মল হোম সেন্টার থেকেই পারচেস করি।
এর ওপরে একটা ওয়াইপারও লাগানো আছে, যেটা গ্লাস ক্লিন করতে ভীষণই হেল্প করে। অনেক সময়ই আমরা নিউজ পেপার দিয়ে গ্লাস ক্লিন করি, তবে যখন এইভাবে জল দিয়ে গ্লাস ক্লিন করতে হয় সেই সময় আগে ওয়াইপার দিয়ে যদি ওয়াইপ করে নেওয়া হয় তাহলে জলটা খুব সহজেই মুছে নেওয়া যায়। এই ক্লিনিং রোলারটাও কিন্তু আমি কিনেছি হোম সেন্টার থেকেই। বিভিন্ন জায়গায় যে সমস্ত ল্যাম্পশেডগুলো আছে সেগুলো ক্লিন করতে ভীষণ হেল্প করে। আর তাছাড়া আমার দুটো বেড যেগুলোর ওপরে প্যাডিং করা হয়েছে সেই বেড দুটো ক্লিন করতেও কিন্তু ভীষণই হেল্প করে। এই প্যাডিংগুলো যেহেতু কাপড়ের, সেই জন্য এই রোলার দিয়ে যদি ভালো করে পরিষ্কার করে তারপর ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ভ্যাকুয়াম করা হয়, দেখুন রোলারটা ধীরে ধীরে কতটা কালো হয়ে গেছে। আমরা চোখে কিন্তু এই সমস্ত ধুলোগুলো একেবারেই দেখতে পাই না, কিন্তু যখন পরিষ্কার করতে যাই তখন বুঝতে পারি এগুলোর ওপরে কতটা ধুলো পড়ে আছে। আর এই সমস্ত জিনিসগুলো আবার ভিজে কাপড় দিয়েও মোছা যায় না, আর কোনো ডাস্টার দিয়েও ডাস্টিং করা যায় না। লিভিং রুম আর মাস্টার বেডরুম দুটো ক্লিন করতে আমার মোটামুটি 1.5 ঘন্টা সময় লেগে গেছে। বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, কিন্তু ক্লান্ত হলে তো চলবে না, বাকি দুটো বেডরুম এখনও ক্লিন করতে হবে। এরপর চলে যাচ্ছি গেস্ট বেডরুমে। গেস্ট বেডরুমে যে পামট্রিটা রয়েছে তার মধ্যে দেখছি বেশ কিছু পাতা শুকিয়ে গেছে, সেগুলোকে আবার কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই সমস্ত পাতাগুলোকে যদি রেখে দেওয়া হয় তাহলে দেখতে তো অবশ্যই বাজে লাগে, আর গাছটাও যেন ধীরে ধীরে শুকোতে থাকে। তাই সবার আগে গাছের পাতাগুলোকে কেটে ফেলে দিচ্ছি। গাছের যত্ন করে নেওয়ার পর সপ্তাহে একদিন তো বেডশিট প্রত্যেকটা বেডে বদলাতেই হয়, তাই বেডশিটটা বদলে নিচ্ছি।
একটা বেডশিট অবশ্য সবসময় পাতা থাকে, তার ওপর দিয়ে আর একটা বেডশিট পেতে রাখি। এই বেডশিটটা আমি কিনেছি ওয়েস্ট সাইড থেকে। লাইট কালারের বেডশিট পাততে আমি বেশি পছন্দ করি, আর যদি অল্প একটু প্রিন্ট থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ছেলে আবার একদম পুরো সলিড কালার ভীষণ পছন্দ করে, ওর কোনো রকম প্রিন্ট একেবারে পছন্দ নয়। আমি এই বেডশিটটা পারচেস করেছি ওয়েস্ট সাইড থেকে। এর আগেও যেটা পাতা ছিল সেটাও কিন্তু ওই একই জায়গা থেকে কেনা। মাঝে মধ্যে অবশ্য হোম সেন্টার থেকেও আমি পারচেস করি, কিন্তু অনলাইন থেকে আমি কখনোই বেডশিট পারচেস করিনি। এই বাড়ির দুটো বেডরুমের দুটো ম্যাট্রেসের সাথে 4টে পিলো ফ্রি পেয়েছিলাম, সেগুলো আজ অবধি খোলা হয়নি। আজ ভাবছি নতুন চাদরটা যখন পাতলাম তাহলে পিলোগুলোকেও খুলে নেওয়া যাক, আর পিলো কভারগুলোও বদলে ফেলবো। দেখতে তো অবশ্যই ভালোই লাগবে। বেড কভারটা লাইট কালারের যতই হোক না কেন ছেলের একদম পছন্দ নয়, যেহেতু এর মধ্যে প্রিন্ট আছে। ছেলের আবার একদম এক কালার, অর্থাৎ আজকাল যেগুলোকে বলে সলিড কালার, সেই সলিড কালারের বেড কভার ভীষণ পছন্দ। আজকাল কেমন যেন কথাবার্তা বা সমস্ত কিছুই বদলে যাচ্ছে। আমরা যেগুলোকে একদম বলতাম এক কালার, সেগুলোকে এখন বলা হয় সলিড কালার। অনেক কিছুই আমাদের নতুন প্রজন্মের সঙ্গে শিখতে হচ্ছে এবং বদলাতে হচ্ছে। গেস্ট বেডরুম গুছিয়ে ফেলা হয়ে গেল। আশা করি আমার মতন আপনাদেরও আমার গেস্ট বেডরুমটা ভালো লাগছে। এবার যাচ্ছি ছেলের বেডরুমে। যেমনটা বলেছিলাম, ছেলের আমার পছন্দ একদম এক কালার বা সলিড কালার। আগে একটা বেডশিট পাতা আছে, তার উপর একটা বেড কভার পেতে নিচ্ছি।
একদম ফুল হোয়াইট বেডশিট তো পেতে নিলাম, দেখতে নো ডাউট ভীষণই ভালো লাগে, কিন্তু সেটাকে মেনটেন করা বেশ সমস্যার। চাদরের ধারগুলো ফোল্ড করে ম্যাট্রেসের নিচে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে চাদরগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। মোটামুটি সবকটা ঘরের বেডশিট বদলানো হয়ে গেল আর ঘরগুলো একদম সুন্দরভাবে পরিষ্কার করাও হয়ে গেছে। পুরো বাড়ির ডিপ ক্লিন করতে করতে আমি আজকে বেশ ক্লান্ত হয়ে পড়েছি। দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপর আবার কুকিং চ্যানেলের জন্য শ্যুট করতে হবে। শ্যুট করা হয়ে গেলে তারপর আবার চলবে এডিটিংয়ের কাজ। এই করতে করতেই মোটামুটি সারাটা দিন যে কোথা দিয়ে কেটে যায় বুঝতেই পারি না। আজ তাহলে এই পর্যন্ত। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটাও আপনাদের ভালো লাগলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।